দিন হয় লালন পালন করেন, তিনি ক্রয়ের সময় যা লাভ করা সেটা করেছেন, যে কারণে আপনারা একেবারে স্বল্প টাকায় চমৎকার গরু পেয়ে যাচ্ছেন। এখন যে গরুটি দেখছেন এটার মূল্য আমরা জেনে নেওয়ার চেষ্টা করব। তো ভাইয়া, এই গরুটার দাম কত?
এটা এটা আড়াইশো বলবো।
আড়াই লক্ষ টাকা।
যা
আমার পটু ভাইয়ের এই গরুর চাওয়া দাম না বিক্রয় দাম?
বিক্রির দাম, আমার সব বিক্রির দাম, আমার চাওয়া দাম নাই।
বিক্রয় দাম, বিক্রয় দাম, চাওয়া দাম নাই। সবগুলো গরুই কালারফুল গরু, চমৎকার গরু, সুদর্শন গরু।
এটা একদম অরিজিনাল দেশি মাথা দেখেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো এইটার দাম কত টাকা চাওয়া হচ্ছে ভাইয়া?
এইটা নিলে আপনি দুই লাখ পঞ্চান্ন হাজার পড়বো।
দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকার গরু। দেখুন কত চমৎকার গরু। এই সাদা চমৎকার গরুটির দাম কত চাচ্ছেন?
এটা এক লাখ আশি।
এক লক্ষ আশি হাজার টাকা। ভাইয়া যেটা বিক্রি করবে সেটাই দাম চাচ্ছে। দরদাম পছন্দ করেন না। বলেন তো ভাইয়া, এটা কি জাতের?
এটা নেপালি গির।
হ্যাঁ, নেপালি গির। তার মাথা দেখেই যারা গরু চেনে তারা বুঝতে পেরেছে।
হ্যাঁ,
চমৎকার গরু, নেপালি গির জাতের গরুটির দাম কত চাওয়া হচ্ছে?
দুই লক্ষ।